কী রয়েছে সারপ্লাস, ভালো করে দেখো টাটার সারপ্লাস এবং এর ভিতরে কী কী উপাদান রয়েছে পশ্চিমবঙ্গের জন্য ব্যাপক পরিমাণে সর্ষে, তার জন্য আমি ব্যবহার করেছি ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ এইচপিএম কোম্পানির ম্যানকোজেব সেভেন্টি পার্সেন্ট। এটা দাম কম আর এটা সবথেকে ভালো কার্যকরী। এইচপিএম একটা নতুন কোম্পানি এবং এই কোম্পানি এটা নাগার্জুনের মহাজিঙ্ক। এই দেখো এখানে লেখা রয়েছে মহাজিঙ্ক, এই দেখো এখানে লেখা রয়েছে মহাজিঙ্ক। আর জিঙ্কের পরিমাণ দেখো তেত্রিশ। বন্ধুগণ, বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ আমি আমার সরিষার জমিতে বিষ স্প্রে করছি, অনুখাদ্য স্প্রে করছি। এই অনুখাদ্য স্প্রে করাটা অনেকেই কিন্তু বিশ্বাস করেন না, ঠিক আছে? অনুখাদ্য স্প্রেটা অনেকেই কিন্তু বিশ্বাস করেন না যে সরিষাতে আবার কিন্তু অনুখাদ্য দেওয়া লাগে। হ্যাঁ বন্ধু, সরিষাতেও কিন্তু অনুখাদ্য দেওয়া প্রয়োজন, কারণ গাছের যে সমস্ত খাদ্যের দরকার রয়েছে, যেমন জিঙ্ক, বোরন, সালফার, এই সমস্ত খাদ্য কিন্তু গাছ তার সারের থেকে পায় না। এজন্য আমাদের আলাদা করে আমরা যদি স্প্রে করতে পারি, এতে করে ফলন বৃদ্ধি পাবে। যেমন সালফার, আপনি যদি যেমন রয়েছে সালফার, আপনি যদি আলাদা করে স্প্রে করতে পারেন, এতে করে কী হবে, আপনার ফলন অত্যাধিক হারে বৃদ্ধি পাবে। সরিষার ঝাঁঝ, সরিষার শুঁটি গঠন প্রভৃতি ক্ষেত্রে সালফারের গুরুত্ব রয়েছে অপরিসীম। তাই সরিষার জমির ক্ষেত্রে আমি অনুখাদ্য কিন্তু বর্তমানে স্প্রে করছি। তাই কোন অনুখাদ্য স্প্রে করছি, কিভাবে স্প্রে করছি, কোনটা ব্যবহার করছি, সেটা নিয়ে আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। তাই ভিডিওর সাথে জুড়ে থাকো এবং প্রত্যেকে ভিডিওটা দেখতে থাকো। আর প্রত্যেকেই কিন্তু জমিতে অনুখাদ্য অবশ্যই স্প্রে করো। অনেক অনেক রকম কথা তোমাকে শোনাবে যে সরিষার জমির ক্ষেত্রে কোন অনুখাদ্য দেওয়া দরকার লাগে না। তোমাকে বলবো তুমি আদিম যুগের আদিম পদ্ধতিতে চাষ করবে না, তুমি মডার্ন ছেলে, অর্থাৎ মডার্ন নিউভাবে কিন্তু চাষ করবে, ঠিক আছে? তাই প্রত্যেকের কাছে অবশ্যই রিকোয়েস্ট করব, একঘেয়েমি প্রকৃতির চাষ ছেড়ে নতুন আধুনিক চাষের দিকে ঝুঁকুন। তাই বর্তমানে সরিষা গাছের ক্ষেত্রে আপনি কোন অনুখাদ্য দেবেন, কী দেবেন, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। চলো একটু দেখতে থাকো আমি সরিষা গাছে স্প্রে করছি কিনা সেটা দেখো, তারপর আলোচনা করছি। এই যে বন্ধু আমার স্প্রে মেশিন, দেখো আমি স্প্রে মেশিনটা কত বড় লম্বা করে নিয়েছি দেখো। মিনিমাম মিনিমাম কিন্তু চার থেকে পাঁচ হাত মতো লম্বা করে নিয়েছি। নিয়ে আমি সরিষার জমির সব অংশ দিয়ে প্রবেশ করছি না, কিছু কিছু অংশ দিয়ে প্রবেশ করছি আর সব জায়গায় কিন্তু হয়ে যাচ্ছে। এ দেখো আমি যদি এখান থেকে স্প্রে করি, ওই মাথাটা এই মাথাটা কিন্তু পুরোপুরি কাভার করে নিচ্ছে, ঠিক আছে? তাই প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট করে থাকবে, অবশ্যই আপনারা কিন্তু অনুখাদ্যের যখন স্প্রে করবেন নলটাকে কিন্তু এইভাবে এইরকমভাবে কিন্তু বড় করে নেবেন। এতে করে আপনার অনুখাদ্যটা সমস্ত অংশে পৌঁছাবে এবং জমির ভিতরে কিন্তু বেশি পরিমাণে হাঁটা চলা করা লাগবে না। আমার এই জমিটায় আমি যদি লম্বার দিক থেকে যাই মিনিমাম তিন থেকে, এই যে এত বড় জমি, এই জমিটা আমি কিন্তু তিন থেকে চারবার যাব, এতে করে কিন্তু আমার অনুখাদ্য দেওয়া কমপ্লিট হয়ে যাবে। এই দেখো আমি ওই দেখো আমার আল, আমি এখান থেকে স্প্রে করছি, তাও কিন্তু ওই পাশে চলে যাচ্ছে, বিশ্বাস হচ্ছে না? এই দেখো ওই দেখো চলে যাচ্ছে।
তাই তোমরাও কিন্তু এইভাবে তোমাদের জমিগুলিতে অনুখাদ্য স্প্রে করো। অনুখাদ্যের ভিতরে তোমাকে যে যে অনুখাদ্যগুলি দিতে হবে, বাংলাদেশের বন্ধুরা আছেন একে অনুখাদ্য পান না, এতে করে তাদের দেশে সমস্যা হয়। তোমাকে বলবো ফার্স্টে তোমাকে জিঙ্ক, বোরন এবং ম্যাগনেসিয়ামযুক্ত যে কোনো জাতীয় অনুখাদ্য আপনি ক্রয় করতে পারেন, অথবা আলাদা করে ক্রয় করতে পারেন। যেমন রয়েছে ইয়ারা জিঙ্ক, তরল জিঙ্ক, তারপর রয়েছে বোরন, টাটা সুলেবার বোরন, এটা ক্রয় করতে পারেন। এবং তার সাথে এক একটা তরল সারপাল, তরল যে সালফার পাওয়া যায় সত্তর থেকে আশি টাকা দাম, সেটা ক্রয় করবেন। এই তিনটে ক্রয় করে যদি একসাথে মিশ্রিত করে আপনি প্রয়োগ করেন, সেম টু সেম কাজ পাবেন। এবার বলতে পারেন দাদা অনুখাদ্যের ভিতরে একটার ভিতরে কোনো অনুখাদ্য অর্থাৎ জিঙ্ক, বোরন, কপার আমরা আলাদা করে কেন ক্রয় করব? একটা ভিতরে একটা অনুখাদ্যের ভিতরে আছে এমন একটা অনুখাদ্যের নাম বলুন যাতে একটা অর্থাৎ একটা অনুখাদ্য স্প্রে করলে সমস্ত রকম কাজ আমার যেন মিটে যায়। তাদের আমি বলবো হ্যাঁ অবশ্যই আছে, তার জন্য তোমাকে ক্রয় করতে হবে বায়োভিটাক্স। আর বর্তমানে আমি কোনো অনুখাদ্য স্প্রে করছি সরিষার জমির ক্ষেত্রে, আমার স্প্রে করা হয়ে গেলে আমার মেশিনের গোড়ায় যে সমস্ত ওষুধের ঠোং রয়েছে, ওষুধের কোটো রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো, ঠিক আছে? এবং সেই সঙ্গে সঙ্গে তোমাদের বলবো সরিষা গাছ যদি চকচকে রাখতে হয়, সরি একটু পালিয়ে গেল দেখো, সরিষা গাছ যদি আমার গাছের মতো এরকম চকচকে এরকম চকচকে ঝকঝকে রাখতে হয়, তাহলে এর সাথে একটু পরিমাণে ডাইথেন এম পঁয়তাল্লিশ বা ম্যানকোজেব পাউডার এবং তার সাথে একটু পোকার বিষ যদি দেন তাহলে আরও ভালো হবে। তার কারণ পোকায় অনেক সময় শুঁটি কেটে দেয়, ফুল কেটে দেয়, পাতা খেয়ে নেয়। সর্ষে গাছে যেহেতু পোকা লাগে না, তবু কিন্তু হালকা লাগতে পারে, তাই কিন্তু হালকা পরিমাণে পোকার বিষ আমি স্প্রে করছি। এখানে পাঁচ রকম একসাথে আমি স্প্রে করছি, কোনো অসুবিধা নেই। তিন রকম অনুখাদ্য এবং দু রকম কিন্তু একটা পোকার বিষ আর একটা ফাঙ্গিসাইড, ডাইথেন এম পঁয়তাল্লিশ পাউডার এর সাথে কিন্তু আমি মিশ্রিত করে প্রয়োগ করছি, যা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। বন্ধু আমি তোমাদের কাছে রিকোয়েস্ট, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, সরিষা জমির ক্ষেত্রে ভাগ করে নেবেন দুই থেকে তিনটে, অনেক লম্বা লম্বা ভাগ করে নিতে হবে, নিয়ে কিন্তু স্প্রে করে দিতে হবে, ঠিক আছে? দেখো আমার সরিষা গাছ কত সুন্দর হয়েছে, একটু সাদা সরিষা যেহেতু তবু কিন্তু ফাঁকা ফাঁকা রেখেছি, তবু কিন্তু একটু ফাঁকা ফাঁকা রেখেছি, কারণ ফাঁকা রাখতেই হবে। আর এই সাদা সরিষা দেখো, অর্থাৎ তরি সরিষা, যেটাকে হলুদ সরিষা বলে, হলুদ কালার, একটা কালো কালার যে সরিষা সেটা না, এটা হলদে কালারের সরিষা। দেখো সাদা সরিষা কত বড় গাছ হয়েছে, কেউ বলবে না এটা সাদা সরিষা, এটা কিন্তু অন্য জাতের একটা সাদা সরিষা, তোমরা কিন্তু চাষ করতে পারো। এই সরিষার বীজ সামনের বছর থেকে অ্যাভেলেবেল হবে, সামনের বছর থেকে আমরা প্রত্যেক চাষিকে কিন্তু এটা দেব। হ্যাঁ, মানে হলুদ সরিষার ভিতরে এর ফলন ওই যে কালো সরিষা, হাইব্রিড, বুলেট বা যেটা সেটা আপনি চাষ করেন না কেন, তার থেকে ফলন এর অনেক গুণ বেশি, এর ফলন ওর থেকে অনেক গুণ বেশি। তাই আপনাদের আমি রিকোয়েস্ট করব এই সরিষা চাষ করবেন। আর যে সরিষাই করেন না কেন, গাছগুলি যদি এখনও ছোটো ছোটো থাকে বা সরিষার ভিতরে যদি এখনও প্রবেশ করার জায়গা থাকে, তবে তোমাকে বলবো তুমি এখনই অনুখাদ্য স্প্রে করা শুরু করে দাও, ঠিক আছে দর্শক বন্ধু। এবার চলো বন্ধু, আমি আমার ব্যারেলে প্রায় বিষ শেষ। আর সার দেখো আমি কী দিয়েছি, সারটা একটু দেখিয়ে দিয়ে দেখো, এগুলো সাদা সাদা পড়ে রয়েছে না, এই যে সাদা, এগুলো কিন্তু দানা ফসফেট বা ট্রিপল সুপার ফসফেট। আর কিন্তু এখানে ব্যবহার করেছি ইউরিয়া, ঠিক আছে। দানা ফসফেট বাংলাদেশে কিন্তু টিএসপি নামে পরিচিত, ট্রিপল সুপার ফসফেট, হ্যাঁ। আর আমাদের দেশে এটাকে দানা ফসফেট বলে। একেবারে দাম কম, চাষিরা ব্যবহার করতে চায় না, যেহেতু আমাদের দেশে দানা সারগুলি অ্যাভেলেবেল রয়েছে। দানা সার অর্থাৎ একটা সারের ভিতরে সমস্ত সার অ্যাভেলেবেল রয়েছে, সুফলা দশ ছাব্বিশ। তবুও চাষিদের বলবো, বিশেষ করে সরিষা চাষের ক্ষেত্রে আপনারা কিন্তু ইহা ব্যবহার করবেন, এতে করে আপনার ফলনের মাত্রা বাড়বে। কারণ আমরা দেখেছি প্রত্যেক বছর অন্য অন্য জমিতে দানা সার সুফলা চোদ্দো পঁয়ত্রিশ এগুলোর তুলনায় আমরা যখন সরিষা, বিশেষ করে সরিষা চাষের ক্ষেত্রে, অন্য চাষের ক্ষেত্রে না, সরিষা চাষের ক্ষেত্রে যদি আমরা ইউরিয়া এবং দানা ফসফেট বা ইউরিয়া এবং সিঙ্গেল সুপার ফসফেট, গুঁড়ো ফসফেট যদি আমরা ব্যবহার করি, এতে করে ফলন অত্যাধিক বৃদ্ধি পায়। এছাড়াও সরিষার যে সমস্ত খাদ্য দরকার রয়েছে, যেমন বোরন রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, এগুলো অনুখাদ্যের মাধ্যমে আমরা কিন্তু স্প্রে করে দিই, ঠিক আছে। অনুখাদ্যের মাধ্যমে কিন্তু এটা স্প্রে করে দিই। তাই প্রত্যেক চাষিকে আমি রিকমেন্ড করব, তোমরাও অনুখাদ্য তোমাদের জমিগুলিতে ব্যবহার করবে। চলো দর্শক বন্ধু, এবার আমি আমার মেশিনের গোড়ায় নিয়ে যাব, যেখানে আমার বীজগুলি রয়েছে সেখানে নিয়ে গিয়ে তোমাদের দেখাবো। এই যে এই পাশটা একটু নিচু নিচু রয়েছে, এই পাশটা আরেকবার যাব, গিয়ে বীজটা শেষ হবে এবং তারপরে আমরা কিন্তু বীজটা, আমি কোন বীজটা দিচ্ছি সেটা দেখাবো। দেখো আমাদের গাছগুলি কেমন পাতা চকচক করছে, সেজন্য পাতা চকচকের জন্য তোমাকে বলবো ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ পাউডার দেবে, কারণ এর ভিতরে রয়েছে ম্যানকোজেব, যা জিঙ্ক লবণ থেকে তৈরি হওয়ায় গাছের গতি বৃদ্ধি করবে, প্লাস কিন্তু গাছের পাতার টিপ টিপ দাগ, পাতার যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলোকে কন্ট্রোল করে গাছের ফলনও কিন্তু বাড়িয়ে দেবে, ঠিক আছে। তাই তোমরা কিন্তু অবশ্যই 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 কিন্তু অনুখাদ্য স্প্রে করবেই করবে। চলো বন্ধু, এবার আমার মেশিনে করে নিয়ে যাই, নিয়ে তোমাদের বিষগুলো দেখিয়ে দিই। বিষ আমার প্রায় শেষ। চলো আজকে মেশিনের গোড়ায় গিয়ে তোমাদের বিষগুলো দেখিয়ে দিই। আমার যেহেতু বিষ স্প্রে করতে করতে কথা বলতে কষ্ট হচ্ছে, চলো সেই মেশিন মেশিনের গোড়ায় আমার এই পটলের জমি, এখানে কিন্তু এক বিঘে জমি আছে। দেখো আমি যে যে অনুখাদ্যগুলি দিয়েছি আমি সেগুলো তোমাদের দেখাচ্ছি এক এক করে, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো আমি বর্তমানে এখানে ব্যবহার করছি ওইটি যেটা রয়েছে ওটা হলো সারপ্লাস, টাটা কোম্পানির সারপ্লাস। তোমরা এর আগে যারা ভিডিও দেখেছো তারা জানো, আমি তোমাদের দেখাই। এই যে টাটার কী রয়েছে সারপ্লাস, ভালো করে দেখো টাটার সারপ্লাস এবং এর ভিতরে কী কী উপাদান রয়েছে পশ্চিমবঙ্গের জন্য ব্যাপক পরিমাণে সর্ষের ক্ষেত্রে কার্যকরী। জিঙ্ক রয়েছে, বোরন রয়েছে আর ম্যাগনেসিয়াম রয়েছে, ঠিক আছে। কত পার্সেন্ট কত পার্সেন্ট করে রয়েছে তা তোমাদের দেখিয়ে দিলাম।
এবং এছাড়াও আমি ব্যবহার করেছি, এর সাথে আমি ব্যবহার করেছি আমার গাছ যাতে সুস্থ এবং সবল থাকে তার জন্য আমি ব্যবহার করেছি ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ এই স্প্যাম কোম্পানির ম্যানকোজেব সেভেন্টি পার্সেন্ট। এটা দাম কম আর এটা সবথেকে ভালো কার্যকরী। এই স্প্যাম একটা নতুন কোম্পানি এবং এই কোম্পানির কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড খুব ভালো কার্যকরী, সর্ষে গাছের পাতা চকচকে রাখবে এবং ফলনকে বাড়াবে। ম্যানকোজেব থেকে তৈরি, ঠিক আছে, ম্যানকোজেব মানে জিঙ্ক লবণ থেকে তৈরি, যা বুঝতে পারছো গাছের গতি বাড়িয়ে ফল অর্থাৎ ফলের যে গুণটা সেই গুণটা বাড়িয়ে দেবে, অর্থাৎ দ্বিগুণ ফলন কিন্তু গাছকে করবে। এটা ব্যবহার করেছি। এবং তার সাথে আমি ব্যবহার করেছি সরষে গাছের ক্ষেত্রে জিঙ্ক, অর্থাৎ জিঙ্ক ওতে রয়েছে, জিঙ্ক কিন্তু ফাইভ পার্সেন্ট রয়েছে। আর জিঙ্ক এখানে দেখো আমি ব্যবহার করেছি এটা নাগার্জুনের মহাজিঙ্ক, এই দেখো এখানে লেখা রয়েছে মহাজিঙ্ক, এই দেখো এখানে লেখা রয়েছে মহাজিঙ্ক। আর জিঙ্কের পরিমাণ দেখো তেত্রিশ পার্সেন্ট, যা গাছের আরও গতি বাড়াবে। এবং রয়েছে সালফেট, যা ফলনকে বাড়াবে, প্রভৃতি ক্ষেত্রে কিন্তু সাহায্য করবে, তাই আমরা কিন্তু ইহা ব্যবহার করেছি। এবং এর সাথে আরেকটা প্রোডাক্ট ব্যবহার করছি, সেটা হলো আমি তোমাদের দেখাই, একটু ভালো করে দেখাই। দেখো আমি তোমাদের ব্যবহার করেছি, এ দেখো এই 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 সালফারটা, এই সরি এই মহাজিঙ্কটা কেন ব্যবহার করেছি এই জন্য আমি তোমাদের বলি। আমি ভিডিওতে যেহেতু আমার এখন আমি স্নান করিনি, প্রায় তিনটে বাজতে গেছে, আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। দেখো জিঙ্ক রয়েছে আর এটা কিন্তু সালফেট না, ঠিক আছে, এটা কিন্তু সালফার, হ্যাঁ সালফার। এই দেখো এখানে লেখা রয়েছে কী রয়েছে, সালফার, হ্যাঁ সালফেট সালফার। হুম সালফার যেহেতু আমি আলাদা করে ক্রয় করিনি, আমি জিঙ্ক আর সালফার রয়েছে মহাজিঙ্কের ভিতরে, তাই কিন্তু আমি ইহা ব্যবহার করেছি। কত গ্রাম ব্যবহার করেছি, আমার যেহেতু পনেরো লিটারের ঢপ, পনেরো লিটার ঢপে আমি কিন্তু প্রায় কিন্তু আমার এই যে এই যে এমএলটা রয়েছে না, এই যে নাগার্জুন কোম্পানির যে এটা নাগার্জুনের যে প্রোপেক্স সুপার রয়েছে, এই প্রোপেক্স সুপারের এক ঢাকনি ব্যবহার করেছে, মানে ওটাই প্রায় পঞ্চাশ গ্রাম থাকে। এবং সালফার যেহেতু এ থেকে রয়েছে পনেরো পার্সেন্ট, তাই আর সালফার আলাদা করে ক্রয় করিনি, এ থেকে দিয়ে দিচ্ছি। তোমরাও এটা নাগার্জুন কোম্পানিটা ক্রয় করতে পারো, মাত্র পঞ্চাশ টাকা দাম, আমি তোমাদের ভিডিওতে বলেছি। আর দেখো ম্যানকোজেমিয়াম পঁয়তাল্লিশ সেটা তো ব্যবহার করেছি, আর তার সাথে একটু ব্যবহার করে দিয়েছি, যেহেতু সর্ষে গাছে পোকা লাগে না, তবুও একটু পোকা আসতে পারে হালকা করে, তাই আমি কিন্তু এটা ব্যবহার করেছি। এই যে দেখতে পাচ্ছ কী রয়েছে, কিলার প্লাস, লেদা পোকাকে মারে, খুবই শক্তিশালী একটা ওষুধ, ঠিক আছে, লেদা পোকাকে মারে, খুবই একটা শক্তিশালী ওষুধ, ফল কেটে দিতে পারে, নানান সমস্যা সৃষ্টি করতে পারে। আমি পনেরো লিটার ঢপে পনেরো এমএল ব্যবহার করেছি, পনেরো এমএল থেকেও কম, ওই দশ বারো এমএল মতো ব্যবহার করেছি এটা, ঠিক আছে। এবং তার সাথে সালফার হচ্ছে এটা মহাজিঙ্ক আমি ব্যবহার করেছি, তার সাথে ম্যানকোজেব ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ পাউডার ব্যবহার করেছি। তাহলে ব্যবহার করেছি একটা দুটো তিনটে, এই তিনটে উপাদান আরও একটা চারটে, হুম চারটে উপাদান আমি কিন্তু ব্যবহার করেছি। যেহেতু পাঁচটা উপাদান সালফার জিঙ্ক একসাথে রয়েছে, টোটালে কিন্তু পাঁচটা উপাদানই হয়ে যায়, হ্যাঁ। তো বর্তমানে সরষে গাছের ক্ষেত্রে আমি কী কী স্প্রে করেছি তার একটা নমুনা তোমাদের মাঝে কিন্তু জানালাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকো।